দুটো জিনিস আমি রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যদি নিজের ভিতরে, নিজের রাষ্ট্রে, নিজের সংসারে, নিজের সমাজে যদি বাস্তবায়ন করতে পারে। একটা কি? কিতাবুল্লাহ, কোরআনে কারীম, কোরআনে মাজিদ, আল ফুরকান, কালামুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন শরীফ। কি এক নম্বর কি বলছে? দুই নম্বর ওয়া সুন্নতি নবিয়্যি, মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কত তেইশ বছর নবুয়তের জিন্দেগীর যে আদর্শ, এই আদর্শ, এটার নাম হাদিস। এটার নাম কি? হাদিস। এরা তো আবার ভুল বুঝবেন না, তেইশ বছরের আগে রসুলের আদর্শ মানা যাবে না। কি ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর থেকে নিয়ে ইন্তেকালের আগ পর্যন্ত রসুলের প্রত্যেকটা কাজ আমাদের জন্য আদর্শ। কে কি বলছেন? এখানে ভাগ করার কোনো সুরত নাই, কারণ নবুয়তের আগে তো রসুল অন্যায় করেন নাই। কোরআন নাজিল হওয়ার আগে কি রসুল অন্যায় করছেন? রসুল জীবনে মিথ্যা কথা বলছেন? কোনো খারাপ কোনো কাজ করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের জন্য আদর্শ। বুঝতে পেরেছেন? কিন্তু বিশেষ করে তেইশ বছরের নবুয়তের জিন্দেগি, এটা হলো হাদিস। এটা কি? রাসূল বলেন, আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, কোরআন এবং হাদিস। এই দুটো যদি নিজের ভিতরে, নিজের সংসারে, নিজের সমাজে, নিজের রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারো, পৃথিবীর কোনো শক্তি তোমাদের দিকে বাঁকা নজর দেবে না। কি বলেন? বিশটা বছর যাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে, যাদের দেশটাকে তামা তামা করে ফেলছে, বোম বোম ফেলে হাজার হাজার নিরীহ মানুষদেরকে যারা হত্যা করেছে, বিশ বছর পরে যখন তাদেরকে তাড়িয়ে দেয়, আজকে সেখানে ইসলামী হুকুমত কায়েম হয়েছে। বলেন তো দেখি, মাত্র একুশ সালে ইসলামী হুকুমত কায়েম হয়েছে, আজকে চব্বিশ সালের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাষ্ট্রটাকে এই পরিমাণ উপরে নিয়ে গেছে। বর্তমান সারা পৃথিবীর কাফেররা ওই রাষ্ট্রের দিকে নজর দিতে ভয় পায়। আমেরিকা ভয় পায়, Britain ভয় পায়, সারা বিশ্বের কুফফার, হাত্তাকে নিকৃষ্ট জাতি ইহুদি ভয় পায়। তারা হলো একমাত্র কেবলমাত্র আফগানিস্তানের সে তালেবান শাসন ক্ষমতা আসন করার পরে এই তালেবান সরকারকে সারা বিশ্বের সকল কাফের ভয় পায়। কেন? তারা তাদের ভিতরে, তাদের সমাজে, তাদের রাষ্ট্রে কোরআন এবং সুন্নাহ বাস্তবায়ন করেছে। আজকে তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না।
রাসূল বলেন, এই দুটো যদি তোমরাও যে কোনো মুসলমান, তোমার ঘরেও যদি তুমি এটা বাস্তবায়ন করো, ঘরের মধ্যে তুমি আমিরুল মুমিনিন হয়ে যাবে। বুঝলেন নাই? আমার পরিবারে তেরো জন সদস্য, চোদ্দ জন সদস্য, আমি আমার পরিবারে যদি ইসলামী হুকুমত কায়েম করি, আমার পরিবারের আমি আমিরুল মুমিনিন। আল্লাহ এই কথাই বলছে কি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি সন্তানগুলো যদি মুত্তাকি হয়, যদি বিবি যদি মুত্তাকি হয়, আর তুমি হলা সন্তান এবং বিবির মুত্তাকির ইমাম, আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। তুমি ঘরেও আমিরুল মুমিনিন। যদি এটা যদি সমাজে ফিট করতে পারো, তুমি সমাজের আমিরুল মুমিনিন। তুমি যদি এটা যদি রাষ্ট্রে ফিট করতে পারো, রাষ্ট্রের আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন আজকে আমাদের অধপতন কেন? সারা বিশ্বের অধপতন কেন? সারা বিশ্বের মুসলমান আজকে মার খায় কেন? আমাদের ভিতরে এই দুটো জিনিস নাই, কোরআনে কারীম, রাসূলের সুন্নাহ, হাদিস শরীফ নাই। আমরা এখানে যারা আছি, এখানে আমরা যারা আছি, আমাদের ভিতরে ছিটে ফুটা কয়েকটা থাকলেও থাকতে পারে, বেশিরভাগ শতকরা প্রায় নিরানব্বই কোরআনও নাই, হাদিসও নাই আমাদের ভিতরে। আমাদের ভিতরে আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনার ভিতরে কোরআন কতটুকু আছে, হাদিস কতটুকু আছে? আপনার নিজের, আপনার আত্মা, আপনার মন আপনাকে বলবে তোমার ভিতরে ছিটে ফুটাও নেই। এই জন্য আজকে আমাদের অধপতন, আমাদের এই রাস্তাঘাটে সর্ব জায়গায় আজকে আমরা বিপদগামী কেন? কেন বলেন? এতক্ষণ কি বলছি? আমাদের অধপতন কেন? আজকে নিকৃষ্ট জাতিতে রূপান্তরিত হয়েছে মুসলমান কেন? কেন? কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ছেড়ে দিয়েছে। বলেন বলেন কেন? সবাই বলেন। আজকে যেখানে মুসলমান যাচ্ছে সেখানে অপমান হচ্ছে, কারণ কি? কারণ কি? মুসলমান, একজন মুসলমান নেতা আর একজন কাফেরের সাথে বসছে, একজন দুজন একসাথে বসছে, কেউ দেখলে হঠাৎ করে যদি না চিনে, সে যদি দুজনকে দেখে কল্পনা করবে না যে একজন মুসলমান এখানে আছে। বুঝেন নাই? আমাদের ধরেন একজন নেতা, আমাদের একজন মন্ত্রী অথবা এমপি, এখন ভারতের একজন মন্ত্রী এমপির সাথে বসছে একসাথে। এখন আপনি চিনেন বলে বুঝলেন যে এটা মুসলমান, এটা কি হিন্দু। কিন্তু যে চিনে না, যে তাকে চিনে না, দুজনকে চিনে না, সে কি ভাববে? হ্যাঁ, বুঝতেছেন না আমার কথা? উত্তর দিতে পারতেছেন না, এই জন্য আমার ভিতর থেকে কথা আসতেছে না। আবার বলি, একজন কাফের একজন মুসলমান একসাথে এক টেবিলে বসছে, দুজনের চেহারা এক, দুজনের মাথা এক, দুজনের জামা কাপড় এক, দুজনের সব কিছু এক। এখন একজন কিন্তু মুসলমান, আরেকজন কি কাফের। এখন আপনি চিনেন না, তো আপনি কি এই দুজনকে কিভাবে মূল্যায়ন করবেন? হ্যাঁ, আজকে তো এটাই হয়েছে।